হ্যালো এভরিওয়ান, তো Sampa Mistree চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে হচ্ছে ষষ্ঠী রাত উপলক্ষে একটা ফুল ভিডিও আমাদের ছোট পুস্কুর। তো এখানে হচ্ছে আমি নামগুলো লিখে নিচ্ছি, যে যে নামগুলো আমরা পছন্দ করেছি ওই নামগুলো। তো এখানে হচ্ছে প্রদীপ নিয়েছি ছয়টার ছয়টা নাম নিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের এলাকায় বলে সিদা, তো সিদা সাজিয়ে নিচ্ছি, পান, সুপুরি, টাকা, কলা আর চাল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে প্রসাদ সাজাবো। আর ষষ্ঠী দেবী উপলক্ষে একটা স্বস্তিক চিহ্ন আর সিঁদুরের ফোঁটা পাঁচটা আর একটা নতুন বস্ত্র, তো এটা আমি সাজিয়ে নিয়েছি। আর পাশে রাখছি হচ্ছে দূর্বা ফুল আর ধানও রাখতে পারো, আর সাথে আর হচ্ছে খাতা আর কলম। তো এখানে তো আর তালপাতা রাখি, তো তালপাতা নাই, তো শহরে তো খাতা আর কলম রাখছি। আর হচ্ছে মোমবাতি জ্বালিয়েছি, ধূপকাঠি জ্বালিয়েছি, আর হচ্ছে প্রদীপে আমি সম পরিমাণে তেল দিয়েছি, বেশিও না কমও না। তো হচ্ছে একটু পর আমি প্রদীপটা জ্বালিয়ে দিব। তো এই যে দেখো সব কিছু সাজানো হয়ে গেছে। এখন হচ্ছে ছোট পুস্কু আসবে, দাদা নিয়ে বসবে।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সব সময় পাশে থাকার চেষ্টা করবে। এখানে দেখো ছোট পুচকুকে নিয়ে দাদা বসে গেছে। এখন হচ্ছে ষষ্ঠী দেবীকে স্মরণ করে ওখানে একটু ফুল দূর্বা দিয়ে দিয়েছে। আর ওখানে একটু মানে ষষ্ঠী দেবীর পায়ে ছুঁয়ে হচ্ছে আমাদের ছোট পুচকুকে একটু আশীর্বাদ দেওয়া হবে। তো ওখানে হচ্ছে ফুল আর দূর্বা একটু ওই যে স্বস্তিক চিহ্ন দেওয়া আছে, ওখানে একটু ছুঁয়ে আনবে। এখানে তো আর কোনো ই নাই, এর জন্য হচ্ছে ওই এখানে ছুঁয়ে হচ্ছে ছোট পুচকুর মাথায় একটু আশীর্বাদ দেওয়া হবে। এই যে দেখো আমাদের ছোট পুচকু চুপচাপ বসে আছে দাদার কোলে। এরপরে হচ্ছে আমরা হচ্ছে প্রদীপগুলো জ্বালিয়ে নেবো। আর পাশে হচ্ছে অশ্মি বসেছিল। তো দাদা আর আমি দুজনে মিলেই প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি একসাথে, কতক্ষণ দেখি থাকে। তো যেটা ফার্স্ট হবে ওটাই হচ্ছে নাম রাখা হবে। এই যে দেখো সব প্রদীপগুলো দাদা জ্বালিয়ে দিচ্ছে। এখানে ছয়টা প্রদীপ ছিল আর ছয়টা নামও আছে। তো দেখতেই থাকো লাস্ট কোন নামটা উঠে।
তো তোমরা সবাই আমাদের পুচুসোনাকে, দুই পুচুসোনাকে মন ভরে আশীর্বাদ করো, ওর পরিবারের কেউ নিয়ে তোমরা মন ভরে আশীর্বাদ করো। তো দেখো কিছু সময় বসেছিল, তারপরে আমরা অধীর আগ্রহের পর একটা নাম হচ্ছে পেলাম। তো দেখতেই থাকো ঠাকুরঘরটা কিন্তু অনেক সুন্দর সাজানো হয়েছে। এটা হচ্ছে আমার দিদিভাই সুন্দর করে সাজিয়েছে। এখানে এখনও একটা প্রদীপ নেভেনি, সব প্রদীপগুলোই জ্বলতেছিল। কি আর করা, আমরা বসেছিলাম কখন প্রদীপ নেবে আর কখন হচ্ছে আমরা দেখতে পারি।
তবে প্রদীপ নিভু নিভু ভাব হয়েছে। এখানে হচ্ছে দেখো তিনটা প্রদীপ নিভে গেছে আর তিনটা বাকি আছে। তো এই তিনটার মধ্যে দেখে লাস্ট পর্যন্ত প্রদীপ থাকবে হচ্ছে দুটো। তো এই যে দেখো এই একটা একটু একটু জ্বলতেছে আর এই পাশে একটা জ্বলতেছে। মানে ওর বাবার একটা নাম পছন্দ করা একটা নাম আর ওর মার একটা পছন্দ করা নাম, এই দুইটা নাম দুই পাশে জ্বলতেছে। তো অবশেষে একটা নাম জ্বলতেছে, সেটা হলো আরজাতা। আমাদের পুচুসোনার নাম হলো আরজা বোড়াল। তো এই নামটাই রাখা হবে যেহেতু ঠাকুর পছন্দ করেছে। টাটা।